আসসালামু আলাইকুম। জামাত শিবিরে যেখানে পাবেন সেখানে মাইর দিবেন, মানে ওরা এই দেশের সবচাইতে খারাপ লোক, এদের চাইতে খারাপ আর কেউ হতে পারে না। যদি আপনি মনে করেন এই দেশে সবার রাজনীতি করার অধিকার আছে, তাহলে আমি মনে করি যে জামাত শিবিরেরও রাজনীতি করার অধিকার আছে। আপনারা সকলে জানেন লালমোহন 3 নং ধলীগৌরনগরে আজকে একটা ঘটনা ঘটে গিয়েছে, আর সেটা হলো হাজিরহাটের ওদিকে। মূলত সেখানে হ্যাঁ ভোট এবং না ভোটকে কেন্দ্র করে জামাতের এক কর্মীকে মারধর করা হয়েছে। যারা জুলাইয়ের পক্ষে, যারা এদেশের আইন সংস্কারের ক্ষেত্রে অবশ্যই যে দল ক্ষমতায় থাকবে, বিরোধী দলের অবশ্যই মতামত নিয়ে সেই আইন প্রণয়ন করা হবে, আইনের সংস্কার করা হবে, এটা চান না, তারা এই না ভোটে অংশগ্রহণ করতে পারেন। অনেকে আবার প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যদি হ্যাঁ ভোট দেওয়া হয় সংসদ থেকে নাকি বিসমিল্লাহ তুলে দেওয়া হবে। এই ধরনের প্রোপাগান্ডাগুলো কেন ছড়াচ্ছেন আমি বুঝি না। তো এখন আমি বলবো যে এই দেশে 17 বছর জামাত শিবির জুলুম নির্যাতনের স্টিম রোলার পার করে আসছেন, এখনো কিন্তু ব্যতিক্রম কিছু নাই। এখনো তাদেরকে প্রতিনিয়ত মার দেওয়া হচ্ছে, হয়রানির শিকার করা হচ্ছে। এদেশে গণতান্ত্রিক একটা দেশ, জামাত শিবির তাদের মতো প্রচারণা করবে, বিএনপি তাদের মতো প্রচারণা করবে, অন্যান্য দল তাদের মতো প্রচারণা করবে। যেহেতু আওয়ামী লীগ নাই, তাদের হিসাবটা আমরা বাদ দিলাম। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে জামাত শিবির প্রচারণা করতে পারে না, প্রত্যেকটা জায়গায় বাধা। একজন ভোটারের কাছে যদি আমরা যাই, জামাতের কোনো কর্মী যায়, তার কাছে ভোট চাইবে, সে যদি না দেয়, না দিবে, সমস্যা কি? সে বিএনপিতে ভোট দেখ, সমস্যা কি? সে জামাত ইসলামী ভোট দিলে সমস্যা কি? সুতরাং এই দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় আরো 200 বছর পরে, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের যে কালকে ক্ষমতা যেতে হবে এরকম কোনো কথা না। আমরা চেষ্টা চালিয়ে যাব, যদি আল্লাহ কবুল করে তাহলে এই দেশটাই হয়তো একদিন ইসলামিক কান্ট্রি হিসেবে পরিগণিত হবে। এখন আমাদেরকে প্রতিনিয়ত আমাদের বন্ধু সংগঠনের লোকেরা মারধর দিচ্ছে, এটা আসলে উচিত না। আপনারা আপনাদের মতো রাজনীতি করেন, আমরা আমাদের মতো করি ভাই। শুধু শুধু নিজেদের মধ্যে কেন এরকম বিভেদ সৃষ্টি করেন? আজকে সেখানে যে আমাদের জামাত কর্মীকে মার দেওয়া হয়েছে, এটা নিয়ে প্রশাসন আসছে, সেখানে একটা সমাধান করে দিয়ে গেছে। তারপরও কিন্তু আমাদের মনের মধ্যে একটা কষ্ট রয়ে গেল। শুধু শুধু আমরা প্রচার করতেছি, তার মধ্যে এসে আপনারা আমাদেরকে মার দিতেছেন, এটা কিন্তু ঠিক না। আমরা চেষ্টা করি যাতে কারোর সাথে কোনো বিদ্রোহপূর্ণ আচরণ না করি, আমরা খুব সুন্দরভাবে শালীনভাবে প্রত্যেকটা মানুষের সাথে আচরণ করার চেষ্টা করি। আমাদের এখানে বিএনপির অনেক বড় ভাইয়েরা রয়েছে, অনেক নেতা কর্মীরা রয়েছে, তাদের সাথে আমরা খুব সুন্দরভাবে আচরণ করার চেষ্টা করি। দিন শেষে আমরা একই জায়গায় বসবাস করি, পারস্পরিক মুসলমান, তাহলে কেন শুধু শুধু এই ধরনের কাজগুলো করব? অবশ্যই আপনাদেরকে বলবো এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকুন। আর যাদের মধ্যে শিক্ষার কোনো জ্ঞান নাই, আমি বিএনপির লোকেরা অনেক ভালো, অনেক যাদের মধ্যে শিক্ষা আছে, যার কিছু লোক আছে মূর্খ, যারা ওই যে কোরআন জানে না, হাদিস জানে না, ইসলাম জানে না, রাসূল জানে না, তারা এই ধরনের সমস্যাগুলো বেশি করে। আমি দেখছি নেতৃত্ব স্থানীয় যে পর্যায়ের লোকগুলো আছে তারা কিন্তু কোনো ঝামেলা করে না। ঝামেলা করে যে একবার সাধারণ নিম্ন লেভেলের, সে কিন্তু ঝামেলা করে। হয়তো আজকে বিএনপি আসতে পারে সরকার সামনে, তারপরে জামাত আসতে পারে, আবার এইবার জামাত আসতে পারে, তারপরে বিএনপি আসবে। এইরকম দেশের পালাবদল হবেই। আওয়ামী লীগের মতো 17 বছর যে নির্যাতন, জুলুম নির্যাতন করেছে, সেটা আর হবে না। বাংলাদেশে এবার ধারাবাহিকভাবে জামাত ইসলাম ভালো কাজ করলে তারা ক্ষমতা থাকবে, আবার বিএনপি ভালো কাজ করলে তারা ক্ষমতা থাকবে, এভাবেই চলতে থাকবে। সুতরাং কারো পক্ষপাতিত্ব করে কোনো মানুষের গায়ে হাত তোলা এগুলো বাদ দেন ভাই, এগুলো বাদ দেন, এগুলো কিন্তু খারাপ রাজনীতি। আপনি আপনার মতো রাজনীতি করেন, জনগণের কাছে চলে যান, তাদেরকে বুঝান, তারা বিএনপিতে ভোট দিক, কোনো সমস্যা নেই। আমরা জামাত ইসলামে যারা রয়েছে আমরা পাবলিকের বুঝাই ভালোভাবে, তারা যদি জামাত ইসলামে ভোট দেয় তাহলে আপনাদের সমস্যা কি? সুতরাং ন্যায় নীতির একটি বাংলাদেশ গড়তে হলে সবাই মিলেমিশে কাজ করতে হবে। কেউ কারোর উপর জুলুম, নির্যাতন, অত্যাচার এগুলো করা যাবে না। তাহলে একটি ঐক্যবদ্ধ আমরা এই বাংলাদেশ গড়তে পারবো সবাই মিলেমিশে।